আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা বা ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা আসছি, আপনারা খুব চিনেন, যেটাকে বলা হয় মাসকালাই বা কেলাই নামে আমরা চিনি। এখানে বিশাল বড় একটা ক্ষেত করা, চাষ করা হয়েছে, কেলাই ক্ষেত। তাই দেখে খুব ভালো লাগলো, তাই এখানে আজকে চলে আসলাম, আপনাদেরকেও দেখাইতেছি। কেলাই ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে, তো আপনারা দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় ফেসবুক বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, দেখুন কত সুন্দর মাসকালাই চাষ করা হয়েছে। এখানে এসে অনেক ভালো লাগলো, বিকালবেলা ঘুরতে আসলাম, এসে অনেক ভালো লাগলো। দেখেন বিশাল বড় একটা মাসকালাই ক্ষেত। তো প্রিয় ফেসবুক বন্ধুরা বা ইউটিউব বন্ধুরা, যারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখে থাকবেন, সবাইকে ভালোবাসা অবিরাম, এবং সবাইকে বলবো যে দেখে সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি আপনারা এই রকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে, সবুজ এই প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে যদি কেউ ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বিকালবেলা আপনারা ঘুরতে গেলে মন ভালো লাগবে, আনন্দ উপভোগ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ।